কলা আঁশযুক্ত ফল হওয়ায় এটি খাবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে, পাশাপাশি তাৎক্ষণিক শক্তি প্রদান করায় এটিকে প্রকৃতির এনার্জি বার বলা হয়। আজকে আমরা জেনে নেব বিভিন্ন ধরনের কলার কার্যকারিতা। সবুজ রঙের কলা। সবুজ রঙের কলাকে কাঁচকলাও বলে। এতে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকে যা হজম শক্তি বাড়ানোর সাথে সাথে যারা খাবারে চিনি কম খান তাদের জন্য উৎকৃষ্ট। হলুদ রঙের কলা। এটি খেতে মিষ্টি ও নরম এবং এতে সবুজ কলার থেকে বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তবে পুষ্টিবিদরা টাইপ টু ডায়াবেটিক্সে আক্রান্তদের এই ধরনের কলা পরিহার করার পরামর্শ দিয়েছেন। দাগযুক্ত কলা। যে কলায় যত বেশি দাগ থাকে সে কলায় তত বেশি সুগার থাকে, আর দাগ থাকা বাদামি জায়গাগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বাদামি রঙের কলা। কলা খুব বেশি পেকে যাওয়ার পর যখন বাদামি রং ধারণ করে তখন আমরা সেটি খাই না, কিন্তু মজার ব্যাপার হলো বাদামি রঙের এই কলাতেই সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এই ফলকে অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস বলা হয়। তবে এতে সুগার বেশি থাকায় ডায়াবেটিক্স আক্রান্তদের সতর্ক থাকতে হবে।